আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আল্লাহ তোমাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আল্লাহুম্মা আমিন। সংযুক্ত আরব ইমারাত, এটা শারজা, আমরা আসছি শারজা। এখানে চা অর্ডার করা হয়েছে, সে কারণে আমরা একটু ওয়েট করছি এখানে, তাই ক্যামেরা বন্দি করলাম জায়গাটাকে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা দেখতে থাকো, পাশে থাকো, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। কাছের মানুষ কাছে থুইয়া মরি আমি ধর ফরাইয়া রে, হইয়া আমি দেশান্তরী দেশ বিদেশে ভিড়াই তরি রে। নঙ্গর ফেলি ঘাটে ঘাটে বন্দরে বন্দরে, আমার মনের নঙ্গর পইরা রইছে হাইরে, আমার মনের নঙ্গর পইরা রইছে হাইরে সারিং বাড়ির ঘরে। ওরে নীল দরিয়া আমায় দে রে দে সারিয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হাইরে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া, কাছের মানুষ দূরে থুইয়া, কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধর ফরাইয়া রে। দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি অন্তরে অন্তরে, আমার এত সাধের মনোয়া বধূ হাইরে, আমার এত সাধের মনোয়া বধূ হাইরে কি জানি কি করে। ওরে সাম্পানের নাইয়া আমায় দে রে দে ফিরাইয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হাইরে কান্দে রইয়া রইয়া। এই না পথ ধরিয়া আমি কতই যে গেছি চইলা, এই না পথ ধইরা আমি কতই যে গেছি চইলা। একলা ঘরে মন একলা ঘরে মনোয়া বধূ আমার রইছে পথ চাইয়া, একলা ঘরে মনোয়া বধুয়া আমার রইছে পথ চাইয়া। কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধর ফরাইয়া রে, হইয়া আমি দেশান্তরী দেশ বিদেশে ভিড়াই তরি রে। নাঙল নাঙ্গর ফেলি ঘাটে ঘাটে বন্দরে বন্দরে, আমার মনের নাঙ্গর পইরা রইছে হাইরে সারিং বাড়ির ঘরে। ওরে নীল দরিয়া আমায় দে রে দে সারিয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হাইরে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া, কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধর ফরাইয়া, কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধর ফরাইয়া রে। দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি অন্তরে অন্তরে, আমার এত সাধের মনোয়া বধুয়া হাইরে কি জানি কি করে। ওরে সাম।